আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো কাছের ভাই ব্রাদার? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
হ্যাঁ।
তো আজকে আমরা শিখব পিকে কিভাবে রাশ করতে হয়।
রে শালা,
কিছু আবাল পোলান আছে যে পিকে নেমে রাশ করে মরে যায়। তো ভাই মেন টার্গেট হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিও বানানো। তো ভাই তোমাদের বলছি পিকে নেমে কিভাবে এনিমিদের আগাতে হয়। তো ভাই বেশি কথা না বলে করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে দিছে। আর আমার মনে হয় গেরেনার এই ভাঙ্গা বিমানের থাকার চেয়ে না থাকাই ভালো। কোন সময় জানি বিমান থেকে পা পিছলে পড়ে যাই। এ নয় হ্যাঁ, কারণ গেরিনা দিন দিন যে আপডেট গুলো দিতেছে আমার মনে হয় নিজেই গেম খেলা ছেড়ে দেই। আর ভাই ওল্ড প্লেয়ারদের কথা কি বান বলি, যেদিন থেকে ওল্ড পিক ফ্রি ফায়ার থেকে উঠিয়ে নিয়েছে সেদিন থেকে ফ্রি ফায়ার সার্ভারটা ডাউন হয়ে যাচ্ছে। তো ভাই আমার মতো কে ওল্ড পিক ফিরে পেতে চাও সে কমেন্টে জানাও। কিরে ভাই এটাই নেমি না, তাই তো মনে হয়। এই জানি এই যে দিলাম, এই আগাইয়া যাও লবিতে বইয়া বিছা গলা খাও কখন। তো ভাই লুট বক্স থেকে কিছু হালকা পাতলা লুট করে নেই। কিরে ভাই ওটাই নিবি না, তাই তো মনে হয়। যাই তো উম, উম। এই যে আমি বাসা দেন তোমার এই যে আগে দিলাম, তুমিও লবিতে যাইয়া বিছা গলা খাও গা। লুট বক্স থেকে কিছু হালকা পাতলা লুট করে নেই, কারণ এনিমিদের তো আগাতে হবে। আবার কিরে ভাই আমার এলাকায় বাইরে বাইরে করে কারা, যাই তো দেয়াই গিয়া যাই কুছ নেই ফুসুয়া। তো ভাই আমার মতো এভাবে রাশ দিয়া যাইবেন, যাই না এই যেভাবে আইগা দিবেন, আইগা এ আগে এনে দিলাম। তো ভাই তুমিও অদ্দুর মতো যায় লবিতে বইয়া বিছা কলা খাওগা। তো হালকা পাতলা একটু লুট করে নেই। তো ভাই ইউটিউবে আমি নতুন ভাই, তোমাদের একটু সাপোর্ট লাগবে। আর তুমি কোন জেলা থেকে দেখতেছো তুমি কমেন্টে জানিয়ে যাও।
আমি বলুম না, আমার শরম করে।
তো ভাই আমি আর কথা না বলি, তোমরা গেম প্লেটা কন্টিনিউ করো।
রে শালা, রে শালা,
খুব অন্যায় হয়েছে।
হ্যাঁ?
আরে এরা কারা?